শনির দশা ঘনিয়ে এসেছে। আগুন নিয়ে খেলছ। 57টা মুসলমান দেশ এখনো মরে যায় নাই। 57টা মুসলমান দেশ এখনো। বাবরি মসজিদ ভেঙ্গেছে যেই অযোধ্যায়, সেই অযোধ্যাতে 5 লক্ষ মুসলমান আছে। একজন প্রফেসর, তিনি এটার প্রতিবাদ করলেন, দিনের বেলার প্রতিবাদ করলেন। রাতে তার কাছে ফোন আসলো, আগামীকাল থেকে আপনি ইউনিভার্সিটিতে আসিয়েন না, আপনার চাকরি শেষ। ভাই, এটা নিয়ে ব্র্যাক বিশ্ববিদ্যালয়ে আগুন হয়ে গেছে। ভাই, এই দেশের মানুষ, অনেক মানুষ আছে, অনেক যুবক তরুণ নামাজ পড়ে না, ঠিকমতো রোজা রাখে না, আছে আছে, কিন্তু যদি সে শোনে ইসলামের উপরে এই লোক এই কথা করেছে, ওই যুবক জীবন দেওয়ার জন্য সবাই তাকে লাফিয়ে পড়ে যে নামাজ পড়ি না, রোজা রাখি না, কিন্তু ইসলামের বিরোধিতা সহ্য করব না। আপনারা কি রাজি আছেন? রাজি আছেন? রাতের বেলা ব্র্যাক ইউনিভার্সিটির ভিসি তিনি ওই প্রফেসরকে ফোন করে বললেন, না, আপনার চাকরি যায় নাই, আগামীকাল থেকে আপনি ক্লাসে আসেন। দেখেন, ঠেলার নাম, ঠেলার নাম বাবাজি। তবে ওই প্রফেসর জয়েন করবেন কিনা আদৌ সেটা এখন পর্যন্ত। ভাই, আমি আবির্ভূত হয়েছি। অনেক ছাত্র যাদের মাথায় এরকম চুল, কি চুল, অনেক ছাত্র যাদের এখানে চুলের খোপা, পুরুষ চুলের খোপা, তারা দাঁড়াইয়া স্যারদেরকে বলে, মা বাবার টাকা খরচ করে সমকামিতা শেখার জন্য আমরা ব্র্যাক ইউনিভার্সিটিতে আসিনি। আমি তাদেরকে মোবারকবাদ জানাই, তারা আমাদের সম্পদ, তারা ইসলামের সম্পদ। চলাফেরা হয়তো আজকে একটু বেমানান, বেসামাল, কিন্তু ইসলামের উপরে যখন আঘাত এসেছে সব এক হয়ে গেছে। বাবরি মসজিদ ভেঙেছে, সেখানে মন্দির তৈরি হয়েছে। এখন পরবর্তী আরেকটা মসজিদ, সেখানে মূর্তি ঢুকাইয়া দিয়া সেখানে পূজা, এটা করা শুরু হয়ে গেছে। এবং বলা হচ্ছে ভারতে হাজার হাজার মসজিদের ভিতরে রাম মন্দির আছে, হাজার হাজার মসজিদের ভিতরে বাবরি মসজিদের মতো রাম মন্দির আছে। এটা অর্থ বুঝছেন তো? এই মসজিদগুলো ভাঙবে, ভেঙে এগুলাকে মন্দির বানাবে। এই কাজ সেখানে চলছে। আন্নাল মাসাজিদ লিল্লাহি, মসজিদগুলা কার ঘর? কার ঘর? বরিশাল খুলনার লোকেরা একটা কথা বলে, শয়তানে হোগা মারে, ভাত থুইয়া তামুক ভরে।
ভারতের বোধহয় শনি গনাইছে, শনির দশা ঘনিয়ে এসেছে। আগুন নিয়ে খেলছ। 57টা মুসলমান দেশ এখনো মরে যায় নাই। 57টা মুসলমান দেশ এখনো। বাবরি মসজিদ ভেঙ্গেছে যেই অযোধ্যায়, সেই অযোধ্যাতে 5 লক্ষ মুসলমান আছে অযোধ্যাতে। তাহলে এখন কেয়ামতের আলামত, এই হাদিসের মধ্যে নবীজি বলেছেন যে হক আর বাতিল, ইসলাম আর মুসলমানের সাথে ভারতের শাসকদের একটা ভয়াবহ যুদ্ধ হবে। ইমাম মাহাদির সময় আগত, আসে আসে এই সময় একটা ভয়াবহ যুদ্ধ হবে। হাদিসে সেটাকে বলা হয়েছে গোজোয়ায়ে হিন্দ। কি বলছে? গোজোয়ায়ে হিন্দুস্তানের শেষ যুদ্ধ, গোজোয়ায়ে হিন্দ, এটা হবে। ইমাম মাহাদি আসা পর্যন্ত এই যুদ্ধ চলবে, এই যুদ্ধ চলতে থাকবে, এই জেহাদ, এই গোজোয়া। এরপরে নবীজি বলেছেন ভারতের শাসকদেরকে লোহার শিকল দিয়ে বেঁধে, লোহার শিকল দিয়ে বেঁধে সিরিয়ার পূর্ব দিকে গৌতা একটা মসজিদ হবে, শহর হবে, যেটা ইমাম মাহাদির জেনারেল হেডকোয়ার্টার হবে। ভারতের শাসকদেরকে লোহার শিকল দিয়ে বেঁধে আসামি হিসাবে সেখানে নিয়ে আসা হবে। তাহলে আল্লাহ তো আছে মুসলমানের পক্ষে। যদি বলেন আছে আছে, আল্লাহ যদি আমাদের সাথে আছে, আমরা কারে ডরাই?